হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome my blog Animal Agro. বরাবরের মতন আমি এমডি শাহরিয়ার নাফিস হাজির হলাম নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো আজকের মূল ব্লগটি হলো যে খড় এই মুরগি আর ছাগলকে কিভাবে রাখছি আমি, আজকের এই মূল ব্লগে পুরো ডিটেলস বলবো আপনাদেরকে। সো বেশি দেরি না করে চলে যাই আমাদের মূল ব্লগে। সো প্রথমেই দেখতে পাইতেছেন জাবা মাবা দেওয়া হয়েছে ছাগলে, ছাগলকে বিছিয়ে দেওয়া হয়েছে যাতে আরাম আরামে থাকতে পারে। আর একটি বাল্ব লাগিয়ে দিয়েছি, দেখতে পেতেছেন। আর এই যে এখানে ঘাস দিয়েছি, খাচ্ছে ওরা। আর এটা আমাদের কিন্তু সেই সিরাজ, আর এটা এটার নাম টাইগার। আর এটা আমার নানু দিয়েছিল, বলেছিলাম অনেক আগে, যেহেতু কয়েকদিন যা অনেক দিন যাবৎ ধরে ব্লগ ছাড়া হয় না আমার এই চ্যানেলটিতে। সো এই তিনটা ছাগল আছে, আর একটি ছাগল কেনার ইচ্ছা আছে, ইনশাল্লাহ কিনবো। দেখেছি সেই ছাগলটি কিনবো, কান বড় অনেক, দুই মাস কি এক মাস পরেই দেখতে পাইবেন, কারণ সেটি এখন পর্যন্ত দুধের বাচ্চা, দুধ ছাড়েনি, সেজন্য আনতে পারতাছি না। দুধ ছাড়লে তার তখন আনবো সেই ছাগলটি। সেটি একটি মেয়ে ছাগল। আর আমাদের এখানে কিন্তু দুইটা ছেলে ছাগল, এটা ছেলে আর ওটাও ছেলে, আর একটা মেয়ে। দেশি জাতের ছাগল, এটা অরিজিনাল দেশি না। আর আমাদের দেখতে পাইতেছেন গলা ছিলা মুরগি, এগুলো কিন্তু নতুন মুরগি কিনছি আমি আসাদের বড় ভাইয়ের কাছ থেকে। আগে অনেক ছোট ছিল, এখন মাশাল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। একটা মোরগ, তিনটে তিনটে মুরগি। এই খাঁচাটিতে কিন্তু একতলায় মুরগি আছে, আর কিছুই নেই এই, এই জায়গায়। একটি মোরগ এখানে আর তিনটি মুরগি। মাশাল্লাহ আগের তুলনায় অনেকটাই বড় হয়ে গেছে।
আর ওদেরকে ঘাস দিয়েছি, দুবলা ঘাস, দুবলা সেচি। আর ও আমার দিকে তাকিয়ে রয়েছে, বলতেছে কি করতেছে আমাদেরকে। সো সো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের ক্ষেত দেখাবো, ঘাসের ক্ষেত। ঘাস লাগানো হয়েছে গরুর জন্য, সেই ঘাস ক্ষেত দেখাবো আর সরিষা ক্ষেতগুলা ঘুরিয়ে দেখাবো। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আপডেট ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।